আসসালামু আলাইকুম, আমি Eusha, আপনারা দেখছেন Eusha and pets. কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে আর ওয়েদারটা খুবই সুন্দর। কিছুক্ষণ পরেই মাগরিবের আজান দিবে, তো আমি ভাবলাম আমার পশু পাখির একটু আপডেটস আপনাদের জানাই। তো যাই হোক, আজকে দুপুরের দিকে আহ, একটা মুরগি কেনা ছিল, সেটা ছাড়ছি। তো সেটা সেই ভিডিও ক্লিপটা আগে দেখে নেন। মুরগিটা দুই সপ্তাহ হয়ে গেছে রাখছিলাম, কিনে এনে ওকে আলাদাভাবে রাখছি। রাখার পরে অসুস্থ হয়ে যায়, আবার সুস্থ করে তো ছাড়বো। ডাইরেক্ট ছেড়ে দিলে দেখা যাচ্ছে আমার মুরগি অসুস্থ হয়ে গেলে ওদেরকে আবার সুস্থ করতে গেলে একটা না মরতোই, একটা হলেও মরতো। তো যাই হোক, ওকে একটু পটাশ দিয়ে হালকা পাতলা মেরে দিই জীবাণুমুক্ত করার জন্য, পায়ে একটু বেশি দিই। তো এখন ভিতরে ছেড়ে দিব, সবার রিয়াকশনটা কেমন হয় দেখা যাক। তো নতুন মুরগি কিনে আসলে সুস্থ মনে হলেও সেটা আসলে আসলে সুস্থ কিনা সেটা পরীক্ষা করে নিয়ে তারপরে ছাড়াটা বেটার। তো যাই হোক, একটা করমচা গাছ কেনা হয়েছে, তো সেটাতে শুধুমাত্র ফুল আসতেছিল ফুল আসতেছিল, এখন ফল হচ্ছিল না। আজকে এসে হঠাৎ দেখি গাছের মাঝখানে একটা করমচা হয়েছে বড় সাইজের। তো দেখে খুবই ভালো লাগলো। এই যে এখানে দেখেন, এই যে গাছের একদম মাঝখানে করমচা হয়ে আছে আর কি। তো যাই হোক, এরই পাশে হচ্ছে আহ মলি মাছের ট্যাঙ্ক। এখানে আর কি সব মাছগুলা আছে। এখানে এখনো মাছদের এখনো খেতে দেওয়া হয়নি। খুব ভালোভাবে লক্ষ্য না করলে আসলে দেখা যাবে না, যেহেতু কালো কালারের মলি মাছ। আর অনেক মাছ নিচের দিকে আছে, একটু খেতে দেওয়ার পরে আর কি সব উপরে উঠে আসবে। তো যাই হোক, একটু খেতে দিই। এই দেখেন কি সুন্দরভাবে খাচ্ছে। এই যে কমলা কালারের মলি মাছ, এটা আসলে খুব ভালোভাবে দেখা যাচ্ছে পানির মধ্যে। দুইটা মোরগ নতুন অ্যাডাল্ট হয়েছে। তো দুপুরবেলায় আসছিলাম, ওরা প্রচুর ডাকাডাকি করতেছিল, আমাদের দেখে আরো বেশি ডাকতেছিল। তো ওদের কিছু ভিডিও করছি, দেখেন।
মুরগিটা ছাড়ছিলাম সেটা আসলে প্রথমে ওরা অ্যাকসেপ্ট না করলেও পরবর্তীতে এখন দেখতেছি যে সবাই প্রায় কাছাকাছি বসে আছে, এখন আর মারামারি করতেছে না। তো যাই হোক, কবুতরের ঘরে যাওয়া যাক। এখানে একটা বাচ্চা আছে আর নিচে দুইটা বাচ্চা। এই লাইটের বল্টুটা খুলে ফেলাইছে। তো যাই হোক, বাচ্চাটা যদি আমি একটু হাতে নিই, আর কবুতর মারতেছে আবার। এই যে ওর কাছে দিয়ে দিলাম আবার বাচ্চাটাকে। ঠিক আছে, দুঃখিত। তাহলে আজকের মতো এতটুকুই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।